আল্লাহ আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানি নে তো আগে দয়া, জানি নে তো আগে। যতই জপে নামিটি তোমার, যতই জপে নামিটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে রে, প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক রে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 আল্লাহ। তুই আমারে ডাকরে বান্দা, তুই আমারে ডাওয়া, তুই আমারে ডাকরে বান্দা, তুই আমারে ডাওয়া, তুই আমারে ডাকিলে রে বান্দা, তুই আমারে ডাকিলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই লাহ বিহি আর মাঝে, এই লাহ বিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 দেখা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শোনে ডাইকা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শোনে। বেলায়তের আলোই বরলো, বেলায়তের আলোই বরলো পাখি ভূমি বাগদা। আহত আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে। সুরমা নদী পারে হয়ে যায়, সুরমা নদী পারে হয়ে যায় বিছানা যার পাহ। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি। ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি। তোমার প্রেমে পইরারে মুর্শিদ, তোমার প্রেমে পইরারে মুর্শিদ, ছাড়লাম ঘর বাড়ি রে। ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি। ও আল্লাহ আল্লাহ মোহাম্মদ আল্লাহ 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 আল্লাহ। জীবন বুড়িয়া করছি রে গোনা, জীবন বুড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। রে গোনা গোলেম ক্ষমা করিয়া, গোনা গোলেম ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগে রে দয়াল, জাহানি তো আগে। হাইরে যতই জপি নামটি তোমার, বলেন যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নবী আমার নহরের পতল জগত করলেন অজালা। নবী আমার নহরের পতল জগত করলেন অজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফাইসালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা।
যে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ। শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি বলা, শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি বলা। মক্কাতে ফুটিল রবি নূরে মিন্ন রে আলা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত উলামায়ে কেরাম, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ, বিশেষ করে আজকে বীরকি হুজুর মরহুম শাহ সুফি সৈয়দ মাওলানা মোহাম্মদ মুর্শিদ আলী রহমতুল্লাহ পীর সাহেবের দীর্ঘদিনের পালিত মরহুম শাহ সুফি সৈয়দ মুফতি মাওলানা মোহাম্মদ জাওয়াদ আলী রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজকে বার্ষিক ইসালে সওয়াব ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে এবং আপনারা যারা, আমি এসে দেখেছি জান্নাতের বাগানটা একেবারে ফাঁকা, কিন্তু এখন যে কি ভালো লাগছে। আপনারা যারা উপস্থিত হয়ে আজকে অনেকগুলো নিয়ামত হাসিল করার উদ্দেশ্যে এই জান্নাতের বাগানে এসে বসতে পেরেছেন, এসেছেন, আমার সাথে আল্লাহর হাবিবের শানে দরুদ সালাম দীর্ঘ সময় ধরে আল্লাহর জিকির করেছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমি সত্যিকার অর্থে আমাকে যখন এবার সাদ্দাম ফোন দিয়ে যখন আমাকে দাওয়াত দিল, আমি বলছি না, আমি আসবো না। সাদ্দাম আমাকে বলছে, হুজুর আপনি আসবেন না কেন, এসেছেন এই জন্য? আমি বলছি হ্যাঁ। হুজুর আমি যদি বলি আপনাকে আমি ভালোবাসি তাহলে হয়তো আপনি বিশ্বাস করবেন না, কিন্তু আপনার প্রতি আমার এলাকার অসংখ্য মুরব্বী এবং বিশেষ করে যুবক যারা, ইয়াং যারা, তাদের আপনার প্রতি যথেষ্ট ভালোবাসা রয়েছে। সকলার সাপোর্টে আমি আপনাকে ইনভাইট করেছি। আসলে সত্যিকার অর্থে এসে দেখলাম আসলেই সত্যি আপনাদের আল্লাহ রাসূল এই যে পীর সাহেব কেবলা, যাকে বীরকি হুজুর খ্যাত দরবার শরীফ, তাই না? এই দরবারের প্রতি প্রেম আছে এবং সর্বশেষ সর্বোপরি যদি বলি আমি অদম গুনাহগারের প্রতিও আপনাদের ভালোবাসা আছে। আর না হয় আপনারা এইভাবে এসে জান্নাতের বাগানে মৌমাছির মতো জাগ বেঁধে বসতেন না। আসলে আমি আমার আলোচনায় যাওয়ার পূর্বেই আপনাদেরকে ছোট্ট করে একটা কথা বলবো। এখানে শুয়ে আছেন আল্লাহর ওলি, তাই না? কে আছেন? উনি যদি আল্লাহর ওলি না হতেন তাহলে কিন্তু আজকে এই মাহফিলটা হতো না, তাই না? কথা বলেন না, এটা কি হতো? এটা এই মাহফিলটা হতো না, হতো হতো না। তো ওনাকে তো আপনারা নিশ্চয়ই আল্লাহর ওলি মনে করেই তো এখানে আসেন। নিশ্চয়ই ওনার অনেক কারামত আছে, যেটা আমি জানি না, এই বর্তমান প্রজন্মের ইয়াংরা জানে না। আপনারা মুরব্বী যারা আছেন তারা হয়তোবা দেখেছেন, জেনেছেন, এরকমটি আছে না? অবশ্যই আছে। সম্মানিত উপস্থিতি, এখানে পজিটিভ দিকের কোনো শেষ নেই। আমি অন্যান্য জায়গায় গিয়ে মানুষকে জিকিরের জন্য, দুরূদ পড়ার জন্য তাদেরকে কন্টিনিউ তাদেরকে ইনস্ট্রাকশন দিতে হয়, কিন্তু আজকে এসে দেখলাম গত বছরের চাইতে আপনারা আরো বেশি অ্যাক্টিভ। আলহামদুলিল্লাহ বলেন। আপনাদেরকে আমার অতিরিক্ত কথা বলে কিছু বোঝাতে হবে না, হবে? কথা বলেন, হবে? হবে না। আমি আপনাদের বাস্তবতা দেখেই মুগ্ধ হয়েছি। সম্মানিত উপস্থিতি, আপনারা আমি আসার সাথে সাথে আপনারা জান্নাতের বাগানে কদমটা দিয়েছেন। এখানে একটা ভালোবাসা অস্বীকার করার কোনো সুযোগ নেই, যেটা গাজী সুলাইমান আল কাদরির প্রতি যে আপনাদের একটা এক্সপেকটেশন, এটা সত্যিকার অর্থেই সত্য। সাদ্দাম যে বলেছেন এটা সত্য। এই সত্যতাটাকে আল্লাহ রাব্বুল আলামিন, এই ভালোবাসাটাকে আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে নেয় জানেন? আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ মানুষগুলোকে বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। আল্লাহ বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
জান্নাতি।
আল্লাহ বলেছেন, join with my dear people, come to my paradise, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। আপনি যখন জান্নাতে যাবেন, আপনারা তো অনেকেই জানেন না, আল্লাহর প্রিয় বান্দাদের সাথে যখন আপনি সম্পৃক্ততা রেখে, বজায় রেখে যখন আপনি বরজখী জীবনে যাবেন, আপনি যখন কবরে যাবেন, কবর থেকে বাকি জীবনটা আপনার কিন্তু কোনো টেনশন থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনার জন্য কোনো টেনশন থাকবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন they receive food from Allah. আপনাদের জন্য, জান্নাতীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি খাবার বরাদ্দ করে রেখেছেন। এটা শুধু আপনি যাওয়ার পরে সেটা রিসিভ করে খাবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বিশেষ করে আজকে এই জায়গাটার নাম তো বড়ইমুড়ি না?
বড়ই মণি।
এই জায়গাটার নাম বড়ইমুড়ি বেরকি হুজুরের দরবার শরীফ নামে খ্যাত, লাকসাম কুমিল্লা, তাই না?
জি।
ইকবাল নগর। এখানকার বিশেষ করে ইয়াং জেনারেশন যারা, তোমাদেরকে একটা মেসেজ দিচ্ছি, তোমাদের প্রেম দেখে আমি মুগ্ধ হয়েছি। বাংলাদেশের যেই কোনো জায়গায় গেলে শুধু মুরব্বীদেরকে পাই, ইয়াং ছেলেদেরকে পাই না। তার কারণ ইয়াংরা ইসলাম থেকে অনেক দূরে চলে গেছে, তারা অনলাইনের মধ্যে ঢুকে গেছে, তারা মাদকাসক্ত যুবকদের চাইতেও তারা নিকৃষ্ট একটা পজিশনে চলে গেছে। কিন্তু এখানে এসে দেখলাম ম্যাক্সিমাম ইয়াং জেনারেশনে জান্নাতের বাগান ফিল আপ হয়ে গেছে। আল্লাহ রাসূল চমৎকার একটা হাদিস আমাদের জন্য শুনিয়ে গেছেন, রেখে গেছেন। সে হাদিসটা হলো আল্লাহ রাসূল বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। আমার রাসূল বলে দিয়েছেন, আমার দিকে তাকান, এই don't disturb me, stop your mouth everybody. সকলের জবানকে বন্ধ রাখতে হবে। তারপরে সেকেন্ড হলো you listening my lecture very attentively. আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। ভালো না লাগলে I say go to your seat out of sight. আপনি ভালো না লাগলে সোজা বের হয়ে চলে যাবেন, কারণ এটা জান্নাতের বাগান। আপনার ভালো নাই লাগতে পারে, এটাই স্বাভাবিক, কিন্তু আপনার ভালো না লাগাটা যেন অন্যের উপর প্রভাব ফেলতে না পারে, এই জন্য আপনাকে বের হয়ে যাবেন, না হয় আপনি কিন্তু ডাবল অপরাধের অপরাধী হবেন, আপনার জন্য ডাবল দণ্ড করা দেওয়া হবে। কথাকে বুঝতে পারছেন? আমাকে কেউ ডিস্টার্ব করবেন না। আমি যেটা বলতে চেয়েছিলাম, আল্লাহর হাবিব বলেছেন যে Imam Hasan and Hussain are the leader of younger people in জান্নাহ। আমার রাসূল বলেছেন ইয়াং ম্যান, তোমরা সবাই শোনো, যুবকদের জন্য আমার রাসূল লাগবে না। আমার রাসূল বলে গেছেন যে যুবক যারা ইয়াং ম্যান, যারা যারা জীবন ভর দুনিয়ার কাজ করেছে, সময় মতো মাহফিল এসেছে, হাইয়া আলাস সালাহ বললে মসজিদে চলে গেছে, নিজের গুনার কথা মৃত্যুর কথা মনে করে কেঁদে কেঁদে গোপনে চোখের পানি ফেলেছে। এখানে দুইটা নিয়ামত, একটা নিয়ামত হলো আল্লাহর হাবিব সরকারি মদিনা তিনি বলে দিয়েছেন, বন্ধু, কেউ কোনো মানুষ যদি মাসির মাথার সম পরিমাণ একটা ফোঁটা চোখের পানি যদি কেউ চোখ দিয়ে ফেলে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন তার জন্য জাহান্নামের আগুনটা পুরো হারাম হয়ে যাবে। আর আপনি মাহফিলে এসেছেন, আল্লাহ রাসূল আল্লাহর ওলি আহলে বাইতের গল্প কোরআন হাদিস থেকে তাদের জীবনী শুনেছেন, অন্তরে ধারণ করেছেন, লালন করেছেন, বাস্তব জীবনে বাস্তবায়ন করেছেন। আমার নবী বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। আমার নবী বলেছেন Imam Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। যারা কলেজ ইউনিভার্সিটিতে তোমরা পড়ো স্টুডেন্ট, তোমরা জানো, আমার মাইকের আওয়াজ যারা শুনছো তোমরা দূর থেকেও বুঝতে পারবে, আমার নবী বলেছেন ইমাম হাসান হুসাইন দুই ভাই ওই নবীর প্রেমিক যুবকদের জান্নাতে সরদার লিডার হয়ে যাবে। এখন আপনারা মুরব্বীরা যদি প্রশ্ন করেন, বলে হুজুর ওই যুবকদের ওয়াজ তো আপনি করে ফেললেন, নবীজি একটা ফয়সালা দিয়ে গেছে, আমাদের ফয়সালা কি গো? আপনাদের ফয়সালা হলো আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানিয়ে দিয়েছেন, যেই মুরব্বীর আল্লাহকে ডাকতে ডাকতে নবীর প্রেমে পড়ে রে, চোখের পানি ফেলতে ফেলতে বন্ধু চুলগুলো পেকে গেছে, দাড়িগুলো পেকে গেছে, সবগুলো সাদা হয়ে গেছে, কিন্তু আল্লাহ রাসূলের গোলামি ছাড়তে পারে না। ওই দাড়ি পাকা মুরব্বীগুলো কি আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামে দিতে আল্লাহর শরম লাগে? জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বলো হুজুর আমাদের প্রতিনিধিত্ব কে করবে? আপনাদের প্রতিনিধিত্ব করবে বন্ধু হযরতে আবু বকর সিদ্দিক। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিকের কথা বলা থেকে রাগ করেছেন? কথা বলেন না কেন? আমার দিকে তাকান। আল্লাহর হাবিব একদিন এক হাতে ধরলেন হযরতে ওমরকে, আর এক হাতে ধরলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ধরে দুজনকে নিয়ে নবীজি মসজিদের দিকে রওনা হলেন আর বলতে লাগলেন, রে বড়ইমুড়ি গ্রামের মানুষ, ও বেরকি হুজুর মাজার সংলগ্ন ভাই বাবারা, আমার মা বোনেরা, আমার নবী বলেছেন আজকে আমি যেইভাবে এক হাতে আবু বকরকে ধরেছি আর এক হাতে যেমনি ওমরকে ধরেছি, আজকে এইভাবে ধরে মসজিদে প্রবেশ করেছি, কাল হাসুরের দিন আমি দুইজনকে এইভাবে ধরে তাদেরকে নিয়ে জান্নাতে যাব। তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেয়ে আপনি খুশি না বেজার? আরো জোরে বলে। আজকে যে মাহফিলটা হইছে এখানে মিলাদ হবে কিনা? জিকির তো ইচ্ছে মতো করলাম, কথা কান না কেন? জিকির করে কে কে খুশি হইছে? দুই হাত তুললে দেখাইতে হইব তো আমারে, সোজা একদম স্ট্রংলি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, জিন্দাবাদ জিন্দাবাদ। জোরে কন্যা মারহাবা, আর জোরে। আপনাদেরকে আমি যত দেখছি ততই আমার মানে ভালো লাগতেছে, এটাই হলো প্রেম। সুবহানাল্লাহ বলেন না আরো জোরে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেয়ে আপনারা খুশি না? কথা বলেন না কেন, খুশি না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানিয়ে দিয়েছেন, নবীর প্রেমিকেরা আজকে যদিও এটা ইসালে সওয়াবের মাহফিল, যদিও নাম দিয়েছেন ইসালে সওয়াবের মাহফিল, এখানে নবীর প্রেমের মিলাদ হবে, দাঁড়িয়ে কিয়াম হবে, সালাতু সালাম হবে, হবে কি হবে না? বন্ধু তোমরা সবাই শোনো গো, আবার আবু বকর জানিয়ে দিয়েছে রে যে এই মিলাদুন নবীতে একটি টাকা খরচ করবে নবীকে ভালোবেসে, সে আমি আবু বকরের সাথে জান্নাতে বন্ধু হয়ে থাকবে।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরি আমার, ইসলামের চতুর্থ খলিফা হলো হযরত আলী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে দিয়েছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী বলেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা। আমার নবী বলেছেন, I am a city of education, the gate of that city is Ali. আমার নবী বলেছেন, আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই আলী কারামুল্লাহ ওয়াজহু তিনি জানিয়ে দিয়েছেন, এই যে মিলাদুন নবীতে আজকে ইসালে সওয়াবের মাহফিলে নবীর প্রেমে পড়েছো, আল্লাহর প্রেমে পড়েছো, বেরকি হুজুরের প্রেমে পড়ে তোমরা টাকা দিয়েছো, পয়সা দিয়েছো, সর্বোপরি আলোচনা শোনার জন্য দল বেঁধে এসেছো। তোমাদের এই পরিশ্রম আশা, এটার ফজিলতের কোনো শেষ নেই, বরকতের কোনো শেষ নাই। তবে আমি বলে দেই, আল্লাহর হাবিব যেমনটি বলেছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে বলে দিয়েছেন যে ওই ব্যক্তিটা যিনি ঈদ মিলাদুন নবীতে একটি টাকা খরচ করবে, তার মৃত্যু হবে ঈমানের সাথে এবং কাল কিয়ামতের দিন সে বিনা হিসাবে যাবে জান্নাতে। লাভ না লস এখানে আসলে? আরো জোরে বলেন।